हम प्यार के भूत, चाहे कोई मुझे जंगली कहे, चाहे कोई मुझे जंगली कहे।
রিদমও পাচ্ছে ভালো।
হ্যাঁ।
চাহে কোই মুঝে জঙ্গলি কহে, মনা বাপ ধরবে তাকে, পড়ে যাবে।
না।
টুকু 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 জঙ্গলি কহে।
चाहे कोई मुझे जंगली कहे, अरे कहने दो कहता रहे, हम प्यार के
দাদু নাতনি বসে আছে, দেখবেন মুন্ডুটা কিরকম নড়াবে, মাথাটা নড়াচ্ছে না বাপি ক্যামেরাটা অন হতে। কই গো মনো?
चाहे कोई मुझे जंगली कहे, अरे कहने तुझ कहता रहे, हम प्यार के भूत।
এই তো, এই এই
সেদিকে মোবাইল রাখবে।
হ্যাঁ,
সব সময় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, কথাটা তোমার পছন্দ হয়েছে, মাথাটা নেড়ে দিলে। আচ্ছা হোক হোক। এই দেখুন বাইরের ওয়েদারটা যাচ্ছে, দেখুন সুন্দর বৃষ্টি পুরো পড়ছে বাইরে। আবার জল গোটা জমে যাবে। এরকম জোম্যাটো কান্নাকার খাওয়া ডেলিভারি করছে মনে হয়। এই যে আজকে হবে বিরিয়ানি দুপুরের মেনুতে, যেটা করব আমি। এই যে ডিম সিদ্ধ করে রাখা হয়েছে বিরিয়ানির জন্য, আর এই যে সব মশলাগুলো কেটে রাখা হয়েছে। এখানে পেঁয়াজ, আর এখানটায় হচ্ছে আদা বাটা, রসুন বাটা, নিচে সব রকম পেস্ট করা আছে। এই যে নারকেল পেস্ট, কাজু, পোস্ত সব একসঙ্গে পেস্ট করা আছে। আর এই যে এটা হচ্ছে চিকেনটা দই দিয়ে ম্যারিনেট করা আছে। এটা হচ্ছে দেশি চিকেন, এটাকে কড়াতে আলুটা সিদ্ধ করে আনা হচ্ছে। এবার আমি মাংসটাকে বসাবো। চালটা ভিজিয়ে রাখা হয়েছে। বিরিয়ানির ভাত বসে গেছে এখানটায়, এই যে ফুটছে। আর এদিকে বিরিয়ানির মাংসটা কষাচ্ছি। এখনও এই কাজু বাটা, পোস্ত বাটা ওগুলো দিইনি, জাস্ট মাংসটাকে ভালোভাবে কষাচ্ছি।
বললো যে সিরমেট দিয়ে দেবে বলে।
বাইরে টুকি ধাপা চলছে কিরকম। বাবু কি করছো গো?
টুকি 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 টুকি।
তার ঘাড়ে লেগে যাবে যে মা, বাবা রে।
টুকি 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 টুকি
বাবু গ্যাসটা কি বাবলি বাবলি গ্যাসটা দেখি আমার বিরিয়ানিটা কতদূর। এই যে বিরিয়ানির মাংসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। বাবারে বাবারে কি ছিটকাচ্ছে। দেখুন আরেকজন ব্যস্ত হয়ে পড়লো, উনি 10 বার তাকদা দিতে এসছে। এই
আলু দম দিয়েছো, একটু লাল করো, একটু লাল, মাংস লাল করতে।
হচ্ছে হচ্ছে মাংসটা হয়ে লাল হয়ে গেছে তো, আর কত লাল করব।
প্লেটটা নাও তুমি।
আচ্ছা আমি কোথায় বসবো? সেই টেবিলে বসবো?
ফাঁকা করে দিচ্ছি, চল যা।
এখানে বসবো আমি?
পেঁয়াজ লঙ্কা খাই।
একটু আগে বৃষ্টি হলো, দিয়ে দেখুন আবার রোদ বেরিয়ে পড়েছে। এই দেখুন ওদের বাড়ির ছাদে কত পায়রা বসছে এই গরমে রোদে, এক জায়গায় কতগুলো জোট হয়ে বসছে। এই যে বিকেলবেলা মা দুপুরে স্ন্যাক্স হয়ে গেছে, এবার বিকালের জন্য মাদার ইন্ডিয়া আমার তৈরি করছে। এই যে আলু আর ছোলাকে একসঙ্গে ভাজা হচ্ছে, মুড়ি দিয়ে খাওয়া হবে বলে। আর এদিকে দেখুন এটাও মুগটা সিদ্ধ করে এটাও ভেজে রাখা হয়েছে। বাঙালির ঘরে এই টাইপের খাবারগুলো খুব পপুলার জায়গা বলে বিকেলবেলা হলে, ছোলা মুগ ভাজা এই টাইপের। দরজা খোলা আছে কেন বলুন তো? আমার ছেলে গেছে জোম্যাটোতে, তার মামাকে দিয়ে রোল অর্ডার করিয়েছে, দিয়ে গেছে তদন্ত করতে রোলটা এসছে নাকি। আগুন্ডু
না না না, কাট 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 কাট।
এসে মামু আসছে রোল নিয়ে না। এই যে আমরা সন্ধ্যার চা খাচ্ছি।
দাও কি আমি নিয়ে
দেখি দেখি গরম আছে ঠান্ডা? হ্যাঁ মামুকে এটা দাও তো।
তো ভালো লাগছে।
এই যে জোম্যাটো থেকে অর্ডার চলে এলো আমাদের রোল। বিকেলে বসে বসে এখানটায় বরাত দেওয়া চলছে, এটা খাবো সেটা খাবো, ডেলি খেয়ে খেয়ে না ফাটবে একদম অবস্থা।
আমার কোনটা? এটা আমার নিচ্ছে এটা খুলো না,
আনন্দটা দেখেছেন ওর মনে? ডেলি ফাস্ট ফুড হলে ডেলি ওর ভালো যাকে বলে, তারপর যে পেটের অবস্থাটা কি হবে তখন বুঝবে ঠেলা।
খুলো খুলো খুলো, আরে
হ্যাঁ রে বাবা খুলছি, অস্থির হয়ে যাচ্ছে।
আরে খুলো।
এই তো খুলে দিয়েছি,
হ্যাঁ
দিয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে, কেমন লাগলো? ভালো? এটা ওই যে ওখানে ওর মামা, হ্যাঁ এখানে ভাগনা, আর এখানে মাদার ইন্ডিয়া আমার মোবাইল দেখতে ব্যস্ত।
আমাকে দাও।
মা খাবে না, মা is on diet, মা ছোলা ভাজা করেছে, ছোলা ভাজাকে দিবনি মা। এই যে এত দেখুন আমার ভাগ্যে আবার একটু এলো, ওর মামা পুরো খেতে পারলো না, আমাকে হাফ দিল। সন্ধ্যাবেলা চলে এলাম বোনের বাড়ি, একটু বোনের ছোট্ট মেয়েটার সঙ্গে খেলবো বলে সবাই আনন্দ পাচ্ছে। পড়ে গেল। ও না না না, বোনের বাড়ি ফেরার পথে কি সুন্দর জিনিস দেখুন, শামুক, রাতের শামুক চলছে। দেখো মা কি সুন্দর। আর বাবা ওই যে গ্রসারি দোকানে দাঁড়িয়ে আছে, এখানে পুত্র আমার গাড়িতে।
আর ওইখানে গাড়ি ড্রাইভার দাদা।
এটা বলা কি দরকার ছিল? দাদা তোকে ড্রাইভার বলে ডাকছে। সামনে আমার দাদা ভাই বসে আছে, ড্রাইভিং করছে। দিয়ে তাই
আমার মামু কিছু মন করে না, আমার নামে আমি তার মামু হই না।
ওর মামা ভাগনা নেমেছে মেডিসিন আনতে। এই বোনের ওখান থেকে চলে এলাম, দিয়ে এই একটা মেডিসিন শপে দাঁড়িয়ে আছি। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।